সুজুকি হায়াতি EP 110 CC, 110 CC সেগমেন্টের মধ্যে অত্যন্ত চমৎকার ফুল একটি bike. আর এই বাইকটিতে 2025 সালের কোরবানির ঈদকে সামনে রেখে 5000 টাকার একটি বিগ ডিসকাউন্ট রয়েছে। অনেকেই আছেন ভালো একটা bike খোঁজেন, ভালো এমন মানে ভালো মাইলেজ দেয় এমন একটা bike খুঁজতেছেন, তো তাদের জন্য এই বাইকটা হতে পারে আইডিয়াল চয়েসফুল একটি bike. কারণ এই বাইকটি থেকে চমৎকার একটি মাইলেজ পাওয়া যায়, অ্যাভারেজ 60 থেকে 62 কিলোমিটার মাইলেজ পাওয়া যায়, তবে কেউ কেউ 65 কিলোমিটারও বলে আর কি। এই ভিডিওতে বাইকের ফুল স্পেসিফিকেশন, বাইকের বর্তমান বাজার মূল্য আমি আপনাদের সাথে শেয়ার করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে যদি ভিডিওটি ইনফরমেশনমূলক মনে হয় দয়া করে ভাইয়ের এই ছোট্ট একটা চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে সবসময় পাশেই থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান। ওকে বন্ধুরা, শুরুতেই বাইকের ফুয়েল ট্যাঙ্কটা দেখিয়ে দিচ্ছি। ফুয়েল ট্যাঙ্কের ইমিডিয়েট নিচের দিকে চমৎকার একটি গ্রাফিক্স রয়েছে, সিম্পল, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর ফুয়েল ট্যাঙ্কের উপরে সুজুকির ব্র্যান্ড লোগোটা রয়েছে, এটা ডান পাশে প্লাস বাম পাশে উভয় পাশে রয়েছে। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার, আর প্রতি লিটার ফুয়েলে আপনারা অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 60 থেকে 62 কিলোমিটার। এটা কিন্তু আমি অনেক ইউজারের কাছ থেকে জানতে পেরেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই বাইকটিতে অন্যান্য বাইকের মতনই একটি পাইপ হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে ব্ল্যাক কালারের, যার বাম পাশে সুইচ প্যানেল রয়েছে, এখানে আপার ডিপার সুইচ রয়েছে, ইন্ডিকেটর টার্ন সুইচ রয়েছে, এটা হচ্ছে আপার ডিপার সুইচ, এটা হচ্ছে ইন্ডিকেটর টার্ন সুইচ, আর নিচের দিকে হর্নের সুইচটা রয়েছে। সুইচ প্যানেলের পিছনে দর্শক বন্ধুরা পাঁচ সুইচটা রয়েছে হলুদ কালারের। আর দেখতে পাচ্ছেন হ্যান্ডেল বারের ডান পাশে কি আছে, এখানে শুধুমাত্র হেডলাইট অন অফের সুইচ প্লাস সেলফের সুইচটা রয়েছে। বাইকটিতে চমৎকার দুটি লুকিং গ্লাস রয়েছে। আমার মনে হয় না বাইকটি পারচেস করার পরে আলাদা করে কোনো ধরনের লুকিং গ্লাস ইনস্টল করতে হবে, তারপর আপনাদের ইচ্ছা চাইলে কিন্তু পরিবর্তন করে নিতে পারেন নিজ খরচে। বাইকটিতে সম্পূর্ণ অ্যানালগ মিটার ব্যবহার করা হয়েছে, যার বাম পাশে কি কি ফিচার আছে যদি বলি, এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র স্পিডোমিটার অ্যান্ড কত কিলোমিটার বাইকটি রাইড করলেন সেটা কিন্তু দেখতে পাবেন। আর ডান পাশে ফুয়েল গজটা দেখতে পাবেন। লাল কাঠি যখন এফ এর কাছে থাকবে তখন বুঝতে পারবেন ফুয়েল ভরপুর আছে, আর যখন ই এর কাছে থাকবে লাল কাঠি তখন বুঝতে পারবেন যে ফুয়েলটা শেষ হয়ে গেছে, মানে the end হয়ে গেছে ফুয়েলের। যাই হোক, এই বাইকটিতে 12 ভোল্টের 35 বাই 35 ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে। সিটির মধ্যে চমৎকার আলো পেয়ে যাবেন, তবে যখন হাইওয়েতে রাইড করবেন তেমন একটা ভালো আলো পাবেন না এই হ্যালোজেনের আলোতে, সেক্ষেত্রে এলইডি লাইট ইনস্টল করে নিতে পারেন। আর এই বাইকের সামনে দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট রয়েছে, এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল অ্যান্ড স্মুথ, সহজে কিন্তু ভাঙ্গার চান্সেস নাই। ওকে, এরপরে বন্ধুরা বাইকের সামনে যে টায়ার রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাইকের সামনের টায়ার, আর টায়ারের উপরে ভালোই গ্রিপ রয়েছে। সামনের টায়ারের সাইজ হচ্ছে 80 বাই 100, 17 ইঞ্চ রিমের সাইজ। টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, টিউবলেস লেখাটাও কিন্তু রয়েছে টায়ারের উপরে। আর এই গ্রিপগুলো থাকার কারণে যখন বৃষ্টির সময় রাইড করবেন সহজে স্লিপ করবে না। সামনে সিঙ্গেল হর্ন রয়েছে, পাশাপাশি ইঞ্জিনের সেফটির জন্য একটি বাম্পার ব্যবহার করা হয়েছে। ওকে, এরপরে দর্শক বন্ধুরা বাইকের মেইন পার্ট ইঞ্জিনের ইনফরমেশনটা শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ইঞ্জিনের উপরে সুজুকি লেখাটা একেবারে ব্র্যান্ডিং করা রয়েছে। আর ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি হচ্ছে 750 ml, এটাও কিন্তু লেখা রয়েছে। বাইকে 4 stroke single cylinder air cool SOHC 2 valve BS4 টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে 113 সিসি, যে ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করা যায় 8.7 PS and maximum torque উৎপাদন করা যায় 9.3 নিউটন মিটার। তো বন্ধুরা, এই বাইকটিতে স্টার্টিং সিস্টেম হিসেবে সেলফ অ্যান্ড কিক দুটি থাকছে। দিনের শুরুতে কিক দিয়ে স্টার্ট তুলবেন। আর এই বাইকটি থেকে টপ স্পিড তুলতে পারবেন 80 থেকে 90 কিলোমিটার, অনুমান করে বললাম আর কি, কম বেশি হতে পারে। তো বন্ধুরা, স্পিড যতই উঠুক না কেন সবসময় সবাই সাবধানে কম গতিতে বাইক চালাবেন। বাইকের ইঞ্জিনকে স্মুথলি অপারেট করার জন্য 4টি গিয়ার ব্যবহার করা হয়েছে। আর এই বাইকে ইঞ্জিন অয়েল হিসেবে 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে, আর এটা হচ্ছে কোম্পানি রেফার করে। ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে চমৎকার একটি এক্সস্ট ব্যবহার করা হয়েছে, চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন। আর এক্সস্টের উপরে দেখতে পাচ্ছেন একটি মার্গার রয়েছে, এটা হচ্ছে প্লাস্টিকের ব্ল্যাক কালারের একটি মার্গার ব্যবহার করা হয়েছে, যার কারণে পা রাখলে কিন্তু সহজে গরম অনুভূতিটা হবে না। আর বাইকের পিছনে অ্যাডজাস্টেবল হাইড্রোলিক সাসপেনশন রয়েছে, যখন হচ্ছে ভাঙাচোরা রাস্তাতে রাইড করবেন তখন কিন্তু ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন। আর বাইকের পিছনের যে টায়ারটা দেখতে পাচ্ছেন, পিছনের টায়ারের উপরে কিন্তু বেশ ভালোই গ্রিপ রয়েছে। যখন হচ্ছে বাইকটি বৃষ্টির সময় রাইড করবেন তখন কিন্তু স্লিপ খাওয়ার হাত থেকে অনেকটা রক্ষা করবে এই গ্রিপগুলো। আর বাইকের পিছনের টায়ারের সাইজ হচ্ছে 100/80, 17 ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে সামনে পিছনে উভয়। বাইকের পিছনে ড্রাম ব্রেক রয়েছে, পিছনে ড্রাম ব্রেকের সাইজ হচ্ছে 130 মিলিমিটার। ড্রাম ব্রেক হলেও সুজুকির প্রত্যেকটা বাইকের ড্রাম ব্রেকের পারফরমেন্স অনেক ভালো, যখন রাইড করবেন তখন কিন্তু বুঝতে পারবেন এর পারফরমেন্সটা। এ হচ্ছে বাইকের ব্যাক সাইড। বাইকের পিছনে টেল ল্যাম্প হিসেবে হ্যালোজেন টাইপের টেল ল্যাম্প প্লাস হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল, আমি ধরে দেখেছি। অবশ্যই পারচেস করার আগে আপনারাও ধরে দেখবেন, কেনার আগে 10 বার দেখে শুনে তারপরে যে কোনো জিনিস পারচেস করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চমৎকার একটি শাড়িগার্ড রয়েছে, পাদানি রয়েছে, মানে ফুটরেস্ট যেটাকে বলা হয়। বিশেষ করে লেডি পিলিয়ন যখন বসবে খুবই আরামসে পা রেখে বসতে পারবে। বডির সাথে দেখতে পাচ্ছেন সুজুকি হায়াতি ইপি, এটা কিন্তু স্টিকার গ্রাফিক্স আকারে রয়েছে। পাশাপাশি এই বাইকটিতে পিছনে একটি গ্রাবরেল রয়েছে, পিলিয়ন যিনি পিছনে বসবেন আর কি, এটা ধরে কিন্তু খুবই আরামসে বসতে পারবে। আর আপনারা সবাই জানেন যে হায়াতি বাইকের যে সিটটা কিন্তু বেশ লম্বা এবং চওড়া। যারা হচ্ছে ঢাকা শহরের মধ্যে রাইড শেয়ার করে পয়সা ইনকাম করতে চান তারা কিন্তু দুইজন নিয়ে একদমই আরামসে রাইড করতে পারবেন, তিনজন নিয়েও কিন্তু রাইড করা যায়, কোনো চাপাচাপি হয় না। ওকে, বাইকের বডি ডাইমেনশনটা শেয়ার করে দিচ্ছি। বাইকের overall length 2025 millimetre, wide 795 millimetre, wheel base 1305 millimetre, ground clearance 165 millimetre. আর এই বাইকের কার্ভ ওয়েট 107 কেজি। বাইকের বর্তমান বাজার মূল্য 1,18,000 টাকা। 2025 সালের কোরবানির ঈদকে সামনে রেখে 5,000 টাকার একটি বিগ ডিসকাউন্ট দিয়েছে। আমার জানা মতে 2 থেকে 3-4 বছরের মধ্যে এই প্রথম হায়াতি বাইকে 5,000 টাকার ডিসকাউন্ট দিয়েছে। তো বন্ধুরা, আপনারা চাইলে ঢাকা মিরপুর 60 ফিটের সুজুকি ম্যাপস ইউনিয়ন থেকে বাইকটি পারচেস করতে পারেন, অথবা তাদের আরো একটি শোরুম রয়েছে মিরপুরের শেওড়াপাড়াতে। ঢাকার মিরপুরে যে মেট্রো রেল রয়েছে, মেট্রো রেলের পিলার নাম্বার 323 নাম্বার পিলারের ঠিক বাম পাশে ফার্মগেটের দিকে শোরুমটি পেয়ে যাবেন। এছাড়াও শোরুমের নাম্বার দেওয়া রয়েছে। আসসালামু আলাইকুম।